আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকেও একটা ঘরোয়া আলোচনা সভায় বসলাম। আমার ছোট বোন অসুস্থ, সেই সম্পর্কে একটু আলাপ আলোচনা করব। কালকে আবার ইনশাল্লাহ নিয়ে যাওয়া লাগবো ইয়াতে, শ্যামলীতে নিয়ে যাবো কিডনি হাসপাতাল হাসপাতালে না কিডনি হাসপাতালে।
দেখতেছি
সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তাহলে কটার সময় যাবা?
এই সকাল সাতটা থেকে
সাতটা। সাতটা গেলে
ছয়টা
একটু খুলবো কটার সময়?
ওগুলো তো ছয়টা থেকে সাতটা থেকে খুলে, কিন্তু লাইন ধরে খাওয়া লাগে আগে ছয়টা থেকেই ধরে বয়ে যায়।
ছটা। তাই ছটার সময় যদি বয়ে থাকা লাগে কটা পর্যন্ত? নটা পর্যন্ত, দশটা পর্যন্ত?
নয়টা থেকেই খোলা শুরু করে, নয়টায় রিপোর্ট দিবে। আজকে পরীক্ষা টরীক্ষা দিয়েছি, কালকে রিপোর্ট দিবে। কালকে রিপোর্ট দেওয়ার পর তারপরে আবার ডাক্তার কোনটায় দেখানো দেখা, তারপরে কি করে ভর্তি করে
মানে কি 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 পরীক্ষা দিচ্ছে?
ইসিসি দিছে, রক্ত দিছে, প্রস্রাব দিছে,
এটা সব
অনেকগুলি পরীক্ষা দিছে, অনেকগুলি। সে তিন হাজার টাকার পরীক্ষা।
তিন হাজারটা পরীক্ষা। আচ্ছা, তার রিপোর্ট তো একটা বাজে নাকি? রিপোর্ট
না, ইসিসি পাওয়া গেছে, ইসিসি লগে লগে দিছে। ওটা তো আর হে বলতে পারবো না, ডাক্তার দেখে বলতে পারবো।
এগুলা তোমার যখন সম্পূর্ণ পরীক্ষা করে, পরীক্ষা করার পরে ডাক্তার কাছে নিয়ে যাবো, কোন কোন সমস্যা হয়েছে এটা দেখা নেবো। যদি জটিল হয়ে যায় তাহলে আবার ভর্তি করবো। আর যদি বলো না সব নর্মাল আছে, তখন বলতে বলছে যে পেট পেট ফুলে, পেট জ্বালাপোড়া করে, তখন হয়তো বা যদি কিডনির হাসপাতালে ওই রোগী ডাক্তার না থাকে তাহলে মেডিসিনে নিতে হবে, বা এটা কোন ডাক্তার ই করে, কোন এই রোগের ডাক্তার কেরা, ঠিক আছে।
কখন আর একটা ওটা পেটে না না আলতাল করে
এটা তো ওষুধ নিয়ে গেলো বলো, ওষুধ নিয়ে গেলো।
ওইখানে আলতাল করে নেবে, আলতা আলতা শুরু যাবো।
হুম, আচ্ছা, খোলা বানাইছিল না, খোলা বানাইছিল, ওষুধ নিয়ে গেছে। কার ওষুধ তোমার? খাই ফেলাবো কিন্তু। কি কিসের ওষুধ? ও যে খাই ফেলাবো। আমাদের আমার বাসায় আমার বড় বোন আসছে, ভাগ্নি আসছে, তারপরে নিশাখো নেশা কুকু নেশা হয়েছে। আর ইয়ে কেরাইছে নি সাফিন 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 হয়েছে না।
সাথে
কালকে দেখা যাবো,
আমি যেমন
তাও দেখা যায় নাকি?
হ্যাঁ
আর কে যাবো সাথে?
আপনি ডিউটি কটা থেকে?
আমাদের তো সাতটা থেকে শুরু, একবার আড়াইটা আড়াইটা পর্যন্ত।
সকাল সাতটা। আপা আমি
তুমি রিপোর্ট টিপোর্ট নিয়ে রিপোর্টটা নেবো তো ওই ডাক্তার না দেখানোর মধ্যে তো চলে আসতে পারবো না,
না না ডাক্তার দেখায় তারপরে আপা আমরা তিনজনে যাবো আর কি।
তাই না? যদি মনে করো আবার ডাক্তার দেখাইলো, দেখানোর পরে যদি ভর্তি করে তাহলে আবার তো যাওয়া লাগবে,
হ্যাঁ ভর্তি করলে বড় অন পরীক্ষা দেওয়া হলো।
তাহলে ওই ওই পর্যন্ত ওই হাসপাতালে থাকা লাগবে।
হ্যাঁ হাসপাতালে থাকবো, হাসপাতালে ভর্তি করে ছিটে যাবো, ছিটে যায় ইটি করে আপাতত একটা পাড়ি বা একটা বালিশ নিয়ে যাবো হাতে করে।
ডাক্তার করার সময় আসে বসে, মানে তোমার রিপোর্টটা পাওয়ার পরে হাতের পা হাতে পাওয়ার পরে
জি
ওটা রিপোর্টের জন্য বসে থাকা লাগে নাকি?
জি না রিপোর্ট নয়টায় খুলবে চেম্বার নয়টায়।
হুম, ওটা অলরেডি কিন্তু রিপোর্ট হওয়া শেষ।
আমি আমি যাই হারি সকালবেলা মনে করেন আগে যাই হারি লাইন ধরে বয়ে থাকবো, কেননা টিকিট আমার আগে কাটা আছে।
আচ্ছা, হুম
ডাক্তার দেখছে, পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা কইরা রিপোর্টগুলি তারা দেখাইতে কইছে যে কালকে নিয়ে আসেন।
হুম
কালকে তো আর আমি তো পরীক্ষা করে নিয়ে যেতে পারিনি আজকে। এখন আজকে দিয়ে আসি, কালকে নিয়ে দেখে ইনশাল্লাহ দেখানো, দেখানোর পর তারপরে ডাক্তার বলার পর এখন কখন কি করে এটা ডাক্তার জানে। সবাই তার জন্য দোয়া করবেন।
আচ্ছা, রিপোর্ট তোমার রিপোর্ট আছে কি জানো, ভিডিও করতেছে না? পরে তোমার মনে করো যে রিপোর্ট তুমি পাইলে তারপর ডাক্তার কটার সময় বসবো
ডাক্তারের নয়টা
আর রিপোর্ট করার সময় দেবো নয়টায়।
নয়টায়
তাহলে রিপোর্টের জন্য বসে থাকলে আবার ডাক্তার আয় বসে থাকবো না, তো ওটা শেয়ার লাগতো না।
ডাক্তার বয়ে থাকবো, লাইন ধরবো, সিরিয়াল সিরিয়াল তো আমার ইয়ে করা আছে। তারপরে যাই শুনবো, যদি টিকিট নেওয়া দরকার হয় টিকিট নিবো, টিকিট নিয়ে আফা আছে সোলাকারে বয়সে আফারে লাইন ধরাই দিয়ে এসে আমি যাই রিপোর্ট নিয়ে যাবো।
হুম, তো রিপোর্ট না পায় ওটা কি বসে থাকলে আপনার কি?
না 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 লাইন কত লোক যায় হারি সকালবেলা আঙ্গুর আগে যায় হারি বয়ে থাকবো, এর ছাড়া হ্যাঁ আমরাই তো অনেক পিছিয়ে পড়িলাম কথাও। ঠিক আছে,
তাহলে তাহলে একজনের বসে থাকলে লাগবো তো ইয়া ডাক্তারের সিরিয়ালে নাকি?
ডাক্তার ডাক্তারের সিরিয়াল রিপোর্টে রিপোর্টে কোনো সমস্যা নাই।
ডাক্তার সিরিয়ালে
রিপোর্ট রিপোর্ট আজকে দিয়ে আসছি, কালকে অবশ্যই দশটা দিকে পাইনি, কালকে দশটা দিয়ে রিপোর্ট পাইয়া ইনশাল্লাহ।
দশটা।
ওই ডাক্তার দেখানোর পরে সিদ্ধান্ত নেবো যে ভর্তি করাবো কিনা।
ডাক্তার ভর্তি করা যাবে কিনা।
যদি এরকম পরিস্থিতি মানে ই হয় যে না রোগী বেশি করে হয়ে গেছে তবু, তাহলে ভর্তি করাইব, এই তো।
জি,
আর যদি নর্মাল থাকে তখন ওই যে পেটের যে সমস্যা আছে এটা ডাক্তার বলতে হবো,
তো নর্মাল থাকে। এটা এটা বলবো যে স্যার এটা ডাক্তার পেটটা ফুলে জায়গা, পেট ব্যথা করে, হ্যাঁ পেটে কেন এটা ইয়ে আসতেছে, হ্যাঁ তখন ওটা পরিপ্রেক্ষিতে তখন এরা পরীক্ষা দিতে পারে স্যারেরা।
পেট ফুলে ব্যথা করে। হম
যদি পরীক্ষাটা দেয় তাহলে দিয়ে পরীক্ষা আলট্রাসাউন্ড কইরা তারপরে দেখে নিয়ে এসে প্রেসক্রিপশন করে ওষুধ পাতি খাওয়া মনে হয়।
তবে ভর্তি মনে করো মনে করা লাগবো, ভর্তি করে তারপর ওই যে দৈনিক পনেরোশো টাকা না নাকি
না না, দৈনিক তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা
তিনশো টাকা করে, তিনশো টাকা বেড ভাড়া।
বের করা। তারপরও দেখি ইনশাল্লাহ যদি ফ্রি পারি, সরকারি হসপিটাল এখন যদি ফ্রি পারি ইনশাল্লাহ দোয়া করে।
আমি তো সরকারি হাসপাতালের তো মানে একটা ইয়েতে চলে, ওখানে ফ্রি নাও দিতে পারে।
হুম,
আর যাই হোক, ভর্তি করাইলে ভর্তি করে তারপরে মানে ফোন টোন দিবা, পরে আমি দুপুরে যাবো।
জি
আর ট্রিটমেন্টও চলবই, নিয়মিতভাবে ট্রিটমেন্ট চলবো।
জি,
কারণ কথা হচ্ছে আলোচনা অনেক হলো, তাহলে কাল সকালে কি রাখা যাবো?
আমি যেমন আলফানা আপা যাবো, আর বড় আপা যদি যায়।
আমরা যাবো,
নিয়ে যাইও। হ্যাঁ,
আমি যাবো না তো, আমার ডিউটি আছে।
কার কি যাবে?
আলফানা যাবো কইছে,
জি
যাও, আল্লাহ ভরসা। আর লোক তো দরকার আছে, আর লোকের দরকার আছে
চাইছিলাম যে হ্যাঁ না, তোকে তোকে তো দরকার নেই, এত লোক যায় ওইখানে, ওইখানে গাড়ি ভাড়া করে নিয়ে যায়।
না? দরকার নাই তো। হ্যাঁ, ডিউটি করিও,
ডিউটি আছে যে মেয়ে ভাই, মেয়ে ভাই সাতটা থেকে ডিউটি।
ডিউটি করে দিলে ডিউটি আড়াই শেষ হবো।
কোন জায়গায় ডিউটি, কোন জায়গায় মেয়ে ভাই?
ওই দিয়া বাড়ি
বিয়ে বাড়ি যেহেতু সাতটায়, সাতটায় আটটা আটটায় ই হয়, সাড়ে আটটায় আমরা যাই পৌঁছবো।
আম্মা আম্মা যা ডিউটি করো তো ওয়ালেস বাবা, ওয়ালেস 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 টিপলে এখন তো কোনো সিস্টেম পাইতাছি না। মনে করো যে আমার সাথে মুস্তাফা যাওয়ার দোষ বেশি পারে পারে বা ও তো মনে করো সব কিছু না, আমি তার কোচিং দিছি, কিন্তু এ যাবো যা করছে সব তো ওই হাসপাতালে মুস্তাফিজ করছে। ভর্তি না করে এদিকে ডাক্তার যদি ভর্তি না করে রোগী ভর্তি করতে পারবা
ওই হসপিটালে আমার চাইলে তো ভাই মুসা মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে শুধু আমার জন্য,
তাহলে?
আমার জন্য ইনশাল্লাহ ও আল্লাহ দুনিয়াতে হায়াত হয়েছে। তাছাড়া তুমি তো কিডনি কিডনি সাইডে টিউমার বাড়িয়েছিল, এই টিউমার বাইরে হয়ে এফেক্ট হয়ে গেছিল। দেখা উঠে দেখার পরীক্ষা
হুম তো এটা আছে তো মালিক না। আল্লাহ সর্বনাশ, এক বছর হয়নি অবশ্য,
ওই যে
মেডিসিন দেওয়া আছে অবশ্য, ডেট মনে হয় এক মাস আছে না, এক মাস আছে ওটা, মানে এক বছর পুরা দেওয়া লাগে না।
আজকে ছিল ওই যে যায় একটা ওই যে আমি ফজর নামাজ পড়ে আইছি, দেখেছেন কি পুতুল হলো হয় না, আর পশু ওই যাইতেছে না।
ওর মা গেছে গা,
হ্যাঁ পশু কবিতে যায় হারি পরে আমি যাই আহে না,
এটা চরিত্র খারাপ হয়েছে, বাদ যায় খারাপ হয়েছে, বাদ যায় চরিত্র খারাপ হয়েছে বিড়ালের, বাড়ি বাড়ি বেড়ানো বেশি।
পরে ওই উঠতে গেছি মেয়ে ভাই, যখন গেছি না অনেকটা আমার না দেখি না মারলো তো এই বিল্ডিং আয় বলে লাগে।
এখন মনে করো যে ভর্তি করে যদি ডাক্তারে ভর্তি না করায়, দুর্গত তোমার ভর্তি নিব না, নিব পেটের জন্য আলাদা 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 ডাক্তার দেখা লাগবো। পেটের জন্য কিডনি যদি
এটার জন্য ওইখানে দেখাবো, দেখানোর পর ওনারা আলতা ডাইরেক্ট কালকা পরীক্ষা যেগুলি বলা হয়েছিল বা যেগুলি করা এগুলো দিছেই তো, কালকে এগুলো দেখবো, দেখার পর তারপরে সমস্যাটা পেটে, স্যার পেটটা জ্বালা পোড়া, পেটটা ফুলে জায়গা নিঃশ্বাস নিতে পারি না, এক কথায় এইটাই।
হুম
কখন পরে আর একটা পরীক্ষা দিতে পারে ইনশাল্লাহ, যদি পরীক্ষাটা দেয় তাহলে পরীক্ষাটা করলাম, কইরে পরীক্ষাটা রিপোর্টটা আবার দেখালাম।
এটা তো মনে করো হাসপাতালে ডাক্তারের অনুমতি না ছাড়া তুমি তো এক মিনিটও থাকতে পারবে না
মুসা ইমার্জেন্সি খালি তো পবিত্রের মতন দা খাইছে কিডনির জন্য, টিউমার হয়েছিল না, ওই তো একটা কিডনি তো নাই এখন, এক কিডনি দুই বেঁচে আছে, কিডনি একটা গেছে গেছে একবারে, পরে কিডনি ফালাই দিয়েছে মুসা।
কিডনির, তাও তো সমস্যা নেই, একটা কিডনি নিয়ে চলতে আছে সুলেখা দিলে।
তারপরে শক্তি কম, একদম মানে শক্তি কম পায়। ইয়ে আছে না ওই যে মুক্তিযোদ্ধা খায়রুল ভাই, খায়রুলের ছেলে যেমন কমটা ছিল, এর তো খালা তো ভাই না মুসা।
হুম হুম হুম
আল্লাহর কি খেলা, আমরা গুলিস্তান থাকতে ওনার কাজ ছিল বুঝছে, দেখা হয়েছিল কাঠ দিছি, পরে ফসবাই কলাম যে ফসবাই এই যে খায়রুল ভাই নাম্বার দেখো, মানে সিট পাই না বুঝছেন, যাই বলি ইমার্জেন্সি, যাই ইমার্জেন্সি, ইমার্জেন্সি ভর্তি করেন সিট দেন, ফলের শুয়ে টুয়ে খাই, চিল্লা মিল্লা ইঞ্জেকশন দিয়ে নিয়ে যায় বাসায় নিয়ে যায় চিল্লা।
হুম হুম
পরে খায়রুল ইসলাম আয় মানে অস্থির বানায় লাগছে হাসপাতালে, কিডনি হাসপাতাল।
হ্যাঁ।
পরে সাথে সাথে নিয়ে যায় অপারেশন, সিট পেলাম থেকে একটা দুলন দিতে, পরে যে কিডনি আড়া একটা পুজো বাইরে হয়েছে এরকম একটা বালতি, এক বালতি।
কাছে আনো।
সব শেষই।
কাঁচা আনো, কাঁচা আনো, কাঁচা নিতে হোক। কথা হচ্ছে কয় মিনিট হয়েছে ভিডিও? পনেরো মিনিট করবা, পনেরো মিনিট হয়েছে, পনেরো মিনিট ভিডিও সবাই দেখবেন।
পনেরো মিনিট।
আর আমার ছোটো বড়োর জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওর সময় যদি মনে করো যে কেউ ডিস্টার্ব করে, আমার কিন্তু রাগ এমনি উঠে যায়, তখন মন রাখো যার মোবাইল সেটা পাক মারি। আজকে কিন্তু অবস্থা হয়েছে, তারপরে একবারে মানে শুয়ে খালি কিলবিল করতেছে, ঠিক আছে? ডিস্টার্ব করলে আমার থেকে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। সে হোক আমার বউ, সে হোক আমার মেয়ে, ছেলে, বাপ মা যেটাই হোক, আমার কিন্তু রাগ উঠলে মনে হয় মোবাইল ভেঙে ফেলে। এরকম কিন্তু মোবাইল ভেঙে ফেলাইছি, এরকম ইতিহাস আছে। পনেরো মিনিট একটা দুটো বন্ধ কেউ ঘুমায় না, এনে শুলে তোমার ঘুম ধরবো,
শুনে শুনতে
ঘুম ধরবো। ওরা শুতো সবাই, আমরা তো কোনো সময় সমস্যা কি? বিছনা বিছনা লাগবে কেন? বিছনা লাগে কিন্তু এমনি শোয়া যায়। এই তো।